ঘটনাটা এইভাবে না এই সত্যে নবীজির বেলা এইভাবে কথাগুলি বলা যাবে না খাইবরের যুদ্ধের সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদ্যের মধ্যে বিষ দেওয়া হয়েছিল সেখানে নবীজি বিষের যুক্ত খাবারও খেয়েছেন কিন্তু নবীজির ইন্তেকাল হয়নি শাহাদাত বরণ করেননি বিষ হজম হয়ে গেছে এই বিষের যে একটা বিষয় যেই মহিলা বিষটা খাওয়াইছে সে আবার পরে তো করে মা আবার মুসলমানও হয়েছে সে ছিল একজন ইয়াহুদি নারী সে নবীজিকে পরীক্ষা করার জন্য বিষ খাওয়াইছিল যে আল্লাহর নবী হইলে বিষে কিছু করবে না আর বিষ খাওয়ার পরে যদি মহিরা যায় তাহলে উনি সঠিক নবী না কি কঠিন পরীক্ষা চিন্তা করেছেন রহমতুল্লিলা আলামিন সে বিষ খেয়েছিলেন এবং বিষ খাওয়ার পরে ওর আশেপাশে কয়েকজন সাহাবি শাহাদাত বরণ করেছেন এই বিষের কারণে কিন্তু নবীজির কিছু হয় নাই ইহুদি বলল আপনি কি তাহলে এটা খেয়েছেন খাওয়ার পরে কিছু হয়নি নবীজির এই অবস্থা দেখে সে বিশ্বাস করলো হ্যাঁ আমি বিশ্বাস করলাম আপনি সত্যি আল্লাহর নবী সে মুসলমান হইল একজন ইহুদি মুসলমান হইল নবীজির কিছুই হইল না এই ঘটনার পরে ওই যে রাসুল একাম সল্লাহ সাল্লাম সবসময় আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ আমাকে শাহাদাতের ইন্তেকাল দিন শাহাদাতের যে পর্দা এটা আমাকে দিবেন নবীজির দোয়াটাও তো আল্লাহ ফেরত দিবে না আল্লাহর হাবিবের দোয়াটাও যেন ফেরত না আসে নবীজি তো শ্বশুরের চিন্তা ইন্তেকাল আমি বোঝানোর জন্য বলতেছি ইন্তেকালের পূর্ব মুহূর্তে ওই যে বিষ পান করেছিলেন এটা সামান্য একটা বিষক্রিয়া কারণ এটা যদি না দেয় তাহলে শাহাদাতের মৃত্যু হবে এটা কিভাবে একটা উসিলা লাগবে না নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়াটা আল্লাহর দরবারে কবুল হবে নবীজির ইন্তেকাল শরীফটা শাহাদাতের ইন্তেকাল হবে এই দোয়াটা বাস্তবায়ন করার জন্য সামান্য বিশের যন্ত্রণা আল্লাহ তালা জাগ্রত করে দিলেন এরপরে নবীজি একদিকে নবী হিসেবে তো সশরীরে জিন্দা আর একদিকে নবীজির শাহাদতের ইন্তেকাল হয়েছে এটাও সশরীরে জিন্দা সুবাহান আল্লাহ আম্মাজার আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ দুইজন এই আমি যেই কথাগুলি বললাম এই কথাগুলি বলেছেন আমিও বলছি নবীজি বিষ পান করেছেন নবীজির ইন্তেকালের সময় বিষক্রিয়া আল্লাহ তালা জাগ্রত করে দিয়েছেন যেন শাহাদতের ইন্তেকালটা নবীজির দোয়া কবুলের উশিলা হিসেবে হয়ে যায় এই আমার শব্দ চয়নটাও খেয়াল করেন এটা আমার না এটা আলোচনা জামাতের আমাদের শব্দ আবার আমার ওই ভাইয়ের কথাগুলি খেয়াল করেন নবীজিকে বিষ খাইয়ে হত্যা করা হয়েছে বিষের যন্ত্রণায় নবীজি ছটফট করেছে এরপরে ইন্তেকাল হয়েছে মারা গেছে এই কথাগুলি নবীর ব্যাপারে যায় যে কোনো শব্দ আপনি চাইলে নবীর ব্যাপারে ব্যবহার করতে পারবেন না কেন আমরা এগুলি বলি আমরা বললে অনেকে মনে করেন কারো জনপ্রিয়তার কারণে হয়তো আমরা তার বিরোধিতা করতেছি না আপনি আল্লাহর হাবিবের সম্মানের পক্ষে কথা বলেন আমরা আপনাকে বুকে জড়ায় ধরবো আপনার গলায় ফুলের মালা পরাবো কিন্তু আপনার জবান থেকে আল্লাহর হাবিবের সম্মানের উপর বারবার আঘাত আসে কেন আপনার জবান দিয়ে নবীজির উপরে তো আঘাত আসে কেন আল্লাহর হাবিবের ব্যাপারে তো আঘাত কেন করেন আপনি আচ্ছা আমি মনে হয় একটু বেশি আবেগী আপনাদের জিজ্ঞাসা করি রসুলে পাকসুল্লা সম্পর্কে এই ধরনের অশোভনীয় শব্দ প্রয়োগে আপনারা কি কষ্ট পান না সবাই বলেন কষ্ট পান কি না তাহলে তো দেখা যায় আমি আর আপনার আলাদা না আমাদের নবীজিকে যদি এই ধরনের অশোভনীয় শব্দ চয়ন করে তাহলে আমরা সবাই কষ্ট পাই এই কষ্টটা কি ওনার জনপ্রিয়তার বিরোধিতার জন্য পাই না নবীর মহব্বত থাকার কারণে পায় নবীর মহব্বতের কারণে পাই কারণ হাবত আমার নবী মুস্তফার গো